আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে নোভা কোম্পানির কাস্টার্ড পাউডার নিয়ে কথা বলবো। তো অনেকে হচ্ছে আমরা কাস্টার্ড খেতে অনেক অনেক বেশি পছন্দ করি বা বাচ্চারাও কিন্তু কাস্টার্ড খেতে অনেক অনেক বেশি পছন্দ করে। তো আপনারা চাইলে কিন্তু এভাবে হচ্ছে কাস্টার্ড পাউডার হচ্ছে কৌটা কিনে নিয়ে বাড়িতে তৈরি করে কিন্তু বাচ্চাদেরকে খাওয়াতে পারেন, খুবই মজা হয়। তো এটার ওজন হচ্ছে একশো গ্রাম, আর এটা চব্বিশ সালে তৈরি করা হয়েছে, ছাব্বিশ সাল পর্যন্ত মেয়াদ, মানে দুই বছর পর্যন্ত এটার মেয়াদ আছে। আর এটার মূল্য হচ্ছে মাত্র পঁয়ষট্টি টাকা। হ্যাঁ বন্ধুরা, মাত্র পঁয়ষট্টি টাকা। তো পঁয়ষট্টি টাকা দিয়ে কিনে হচ্ছে আপনারা অনেক অনেক বেশি হচ্ছে আপনি কাস্টার্ড তৈরি করে নিতে পারেন। আর এটা যেহেতু বাচ্চাদের অনেক অনেক বেশি পছন্দের, সেহেতু অবশ্যই কিন্তু কিনে আপনারা বাড়িতে রেখে দিতে পারেন। বাচ্চারা যখন খেতে চায় তখনই হচ্ছে এটা তৈরি করে দিতে পারেন বিভিন্ন ফলের সাথে। তো এখানে কৌটাটা জাস্ট একটু ঘোরালে দেখবেন যে এখানে ব্যবহার বিধি দেওয়া আছে, কিভাবে হচ্ছে কাস্টার্ডটা বাড়িতে তৈরি করবেন সেটা এখানে লেখা আছে। তো ওইরকমভাবে সেমভাবে হচ্ছে আপনারা বাড়িতে কাস্টার্ডটা তৈরি করে নিতে পারেন, যেটা হচ্ছে বাচ্চারা অনেক অনেক বেশি পছন্দ করে খেতে। এই তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, আর ভিডিও থেকে উপকৃত হয়ে থাকলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।